একের পর এক ফিলিস্তিনের নিরীহ মানুষগুলোর উপরে যে নির্বিচারে হামলা চালানো হচ্ছে, নিহত করা হচ্ছে, হত্যা করছেন, তাদের বাড়িঘরগুলো ধ্বংস করে দিচ্ছে, তার প্রতিবাদে প্রতিবাদ জানানোর জন্য। আপনারা জানেন, গত 28 অক্টোবর থেকে মূলত ফিলিস্তিনের এই মানুষগুলোর উপরে ইসরায়েল তাদের এই অন্যায় বর্বরোচিত হামলাগুলো চালাতে শুরু করেছে। আপনারা জানেন, এ পর্যন্ত প্রায় 33,000 ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, 34,000 ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। গতকালকে শুধুমাত্র একটি উদ্বাস্তু শিবিরে হামলা চালিয়ে প্রায় 34 জন নারী এবং শিশুকে হত্যা করেছে। এই মুহূর্তে কেন হত্যা হবে? আজকে প্রস্তাব এসেছে যুদ্ধবিরতির। এই যুদ্ধবিরতির প্রস্তাব আসার পর হামাসের পক্ষ থেকে দুটি শর্ত তাদেরকে দেওয়া হয়েছে। একটি হলো, এই ফিলিস্তিনি অঞ্চল থেকে ইসরায়েল তার সমস্ত সৈন্য প্রত্যাহার করতে হবে। দ্বিতীয় হলো, এই যুদ্ধবিরতি পার্মানেন্ট যুদ্ধবিরতিতে পরিণত হতে হবে। যদি যুদ্ধ টিকিয়ে রেখে দখলদার বাহিনী ফিলিস্তিনে থাকে, তাহলে কোনো যুদ্ধবিরতি তাদের সাথে হতে পারে না। হামাসের এই দাবি যৌক্তিক, এর পক্ষে আজ বিশ্বব্যাপী ঐক্যমত প্রতিষ্ঠা হয়েছে। আমরাও সুপ্রিম কোর্ট থেকে বলছি যে হামাসের দাবিটি ন্যায় সঙ্গত, অবিলম্বে তাদের এই দুটি শর্ত মেনে যুদ্ধবিরতি প্রস্তাব ইসরায়েলকে মেনে নিতে হবে। আমরা 1967 সাল থেকে যদি ফিরে যাই তাহলে দেখি প্রথম ফিলিস্তিনের উপরে ইসরায়েল 1967 সালে হামলা চালিয়েছিল, তার ধারাবাহিকতায় এখনো সেখানে হামলা চলছে। বিশ্ব বিবেকের কাছে আমরা আহ্বান জানাতে চাই, বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো এর আগেও এরকম একবার যুদ্ধবিরতিতে যখন আরাবিয়ান কান্ট্রিগুলো এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, সেদিন একটি যুদ্ধবিরতি প্রস্তাব হয়েছিল। সেটি প্রস্তাবটা ছিল ইসরায়েলের পক্ষ থেকে। ওই যুদ্ধবিরতিতে তারা তাদের সমস্ত অস্ত্র সংগ্রহ করে তারপরে নির্বিচারে ফিলিস্তিনের উপর হামলা চালিয়েছে। সুতরাং ফিলিস্তিনির সাথে ইসরায়েলের যে চুক্তি হবে, এই চুক্তির সাথে বিশ্বের মোড়ল আমেরিকাকেও সংযুক্ত থাকতে হবে। অন্যান্য মুসলিম রাষ্ট্র ইরান এবং তুরস্ককেও এখানে সম্পৃক্ত করতে হবে। তারপরে যে যুদ্ধবিরতি হবে, সেই যুদ্ধবিরতির মূল লক্ষ্য থাকবে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে প্রতিষ্ঠা করা। যদি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হয়, আজকে ভাড়াটিয়া যারা সেটেলার হিসেবে যে জেরুজালেমের পার্শ্ববর্তী এলাকায় জিউস অঞ্চল হিসেবে খ্রিস্টানরা এসে তারা সেখানে একটি বসতি স্থাপন করেছিল, আজ তারা বিশ্বের স্বীকৃত রাষ্ট্রে পরিণত হলো, অথচ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে বিশ্বব্যাপী স্বীকৃতি দিতে বিশ্বের বড় রাষ্ট্রগুলো ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবীদের থেকে আমরা আহ্বান জানাতে চাই, ইতিমধ্যে নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধ অপরাধের ইতিমধ্যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে। তাহলে এটি স্বীকৃত। আজ ইসরায়েল একের পর এক যুদ্ধ অপরাধ করছে, নিরস্ত্র মানুষকে হত্যা করছে। সে বস্তি নয় শুধু, সে যা তাঁবুগুলো আশ্রয় কেন্দ্র, সেখানে তারা হামলা করছে, মেডিকেল সেন্টারগুলো তারা ধ্বংস করে দিয়েছে। এই অবস্থায় আমরা আজ বসে থাকতে পারি না। তাই আইনজীবীদের পক্ষ থেকে আমরা সোচ্চার প্রতিবাদ জানাচ্ছি, আমাদের রাষ্ট্রকে আরো কঠোর অবস্থান নেওয়ার আহ্বান জানাচ্ছি। তার পাশাপাশি এদেশের মানুষের সিম্প্যাথির প্রতি শ্রদ্ধা জানিয়ে অবশ্যই অনতিবিলম্বে ইসরায়েলের বিরুদ্ধে গণমত সৃষ্টি করার জন্য জাতীয় সংসদে একটি বিতর্ক আলোচনার সৃষ্টি করে জাতীয় ঐক্যমত তৈরি করে আমাদের সরকার ফিলিস্তিনের পক্ষে এই ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে একতা প্রমাণ করতে হবে। আমরা আজকের এই সমাবেশ থেকে নিরস্ত্র মানুষের প্রতি সমবেদনা জানাচ্ছি, ইসরায়েলি যে বর্বর বাহিনীর হামলা নিন্দা জানাচ্ছি, তার পাশাপাশি সেই অঞ্চলগুলোদের নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার পাশাপাশি যে রাষ্ট্রগুলো সমর্থবান রয়েছে তাদেরকে খাদ্য বস্ত্র নিয়ে অনতিবিলম্বে ইসরায়েলের সমস্ত রক্তচক্ষুকে বিস্তার করে ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।